সংগ্রামী ভাইরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধরা আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে কি সেই ষড়যন্ত্র না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে বিজেপি চাইছে কবরস্থানের জায়গাটাও কেড়ে নিয়ে সম্পত্তি মসজিদ সম্পত্তি এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি আমরা কারো কবরস্থানের সম্পত্তি যত কালা কারুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে তৈরি করো না কেন আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না আজকে কোচবিহারে এসেছিলাম আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় বিরিগেড সামাদের সাথে তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি তৈরি হয়ে গিয়েছে আমি সকাল থেকে দেখছি লাখো লাখো জনতা সমগ্র কোদবিহারের রাস্তা জুড়ে কোচবিহারের শিশু থেকে আবার বৃদ্ধ কবিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন আমার অনেক ভাইয়া বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয় আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু তার প্রধান সেনাপতি ছিল মুসলমান হিন্দু জেনে রাখবেন কোচবিহারের রাজা হিন্দু ছিলেন কিন্তু তিনি বিজেপি ছিলেন না কোন সমস মঞ্চে উপস্থিত সংগ্রামী ভাইরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধুরা আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে কি সেই ষড়যন্ত্র না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে বিজেপি চাইছে কবরস্থানের জায়গাটাও কেড়ে নিয়ে আদামি আন্ধি করে দিতে হবে মসজিদ মাদ্রাসা কবরস্থানের সম্পত্তি এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি আমরা কারো সম্পত্তি তাই আজকের মসজিদ মাদ্রাসা কবরস্থানের সম্পত্তি যত কালা কারুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে তৈরি করে না কেন আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না আজকে কোচবিহারে এসেছিলাম আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় বিলিকে সমাবেশ হবে তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ফিরি তৈরি হয়ে গিয়েছে আমি সকাল থেকে দেখছি খোলা লাখো জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে আইন মেনে সংবিধান মেনে সমস্ত কানুনের বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের থেকে আবার সবাই শান্তিপূর্ণ করছেন আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয় ধর্মনুরোধী ভাইরা তারা ভাবে বিজেপির পাতা ভাবে পা দেবে না আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু তার প্রধান সেনাপতি ছিল মুসলমান হিন্দু জেনে রাখবেন কোচবিহারের রাজা হিন্দু ছিলেন কিন্তু তিনি বিজেপি ছিলেন না হিন্দু ছিলেন মুসলিম পার্সোনাল নগরের সদস্য কলকাতা রাজপথা মোহাম্মদ কামরুজ্জামান ছেলে আমরা ইন্দ্র মঞ্চের পক্ষ থেকে এবং কুচবিহার জেলার সমস্ত ভাইদের পক্ষ থেকে কামরুজ্জামান সাহেবকে স্বাগত জানাই অভিনন্দন জানাই অভিবাদন জানাই এবং মোবারক জ্ঞাপন করছি রাখুন আল্লাহ জমি রক্ষা করতে এসেছি ফয়সালা আল্লাহ করবে ওরা জানে না ওরা কোথায় হাত দিয়েছে আন্দোলন ধর্মীয় আন্দোলন